হঠাৎ করে ঘর পরিষ্কার করতে গিয়ে এতগুলো টাকা পাবো আমি তো ভাবতেই পারিনি। বাবরা, আমি তো আজকের অনেক বড় লোক হয়ে গেলাম। এত টাকা পেয়ে আমি পুরো খুশি হয়ে গেলাম। আর এত টাকা পাওয়ার কারণেই আজকের আমি স্পেশাল খেলাম ভেজিটেবল স্যুপ, যেটা খেতে দারুণ হয়েছিল। বুঝলে তোমরা তোমরা ভেজিটেবল স্যুপ খেয়েছো? Hello friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আমি পূজা, আমি তো বেশ ভালোই রয়েছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি ঘর পরিষ্কার করা। মানে আমি ঘর যখন পরিষ্কার করি আমার ঘর বাড়ির কীরকম অবস্থা থাকে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। জানোই তো ভাদ্র মাসে ঘরটা পরিষ্কার করতে হয়। হ্যাঁ, ভাদ্র মাস হয়তো চলে গেছে, আমার ভিডিওটা দিতে দিতে ভাদ্র মাস পুরো আউট হয়ে যাবে, বাট তবুও ভিডিওটা করেছি যখন তোমাদের সাথে একটু শেয়ার করে দিই বলো। আমি এখন পরিষ্কার করছি বিছানাটা। বিছানাটা খুব খারাপ অবস্থা হয়েছিল, তো সেইটা তোমাদেরকে না দেখিয়ে আমি ডাইরেক্ট বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়ে স্নান করে নিয়েছি। আর স্নান করে নিয়ে এখন ফল কাটতে বসেছি, কারণ আজকে ছিল একাদশী, বুঝতেই পারছো। আমি একাদশীর দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তারপর আমি এখানে কেটে নিচ্ছি আপেল। আর আপেলটা না ভীষণ ভালো ছিল, সত্যি বলছি, আমি কাটার সময় বুঝতে পেরে গেছিলাম যে আপেলটা কতটা ভালো ছিল। তোমরা কোন আপেল খেতে পছন্দ করো, কচকচে আপেল নাকি বালি আপেল? আমার কিন্তু কচকচে আপেল। তো আপেলটাকে সুন্দর করে কেটে নিচ্ছি, কেটে এখানে ঠাকুরের পুজোটাকে দিয়ে দেবো। এই যে ঠাকুরের ডালা দিয়ে দিয়েছি আমি। আর আমার ঠাকুর ঘরটা কত সুন্দর আজকে চকচক করছে, তাই না? এটা হলো আর একটা ছোট ডালা, যেটা আমি দিতে যাব আমার ঠাকুর ঘরে, আর একটা ঠাকুর ঘরে দিতে যাব। তো লেবুটা মা পরে কেটে দিল বলে লেবুটা ঠাকুরের থালার মধ্যে দিয়ে দিয়েছে। আর এখন এই যে পুজোগুলো সব সেরে নেব। তারপরে পুজো সারার পরে আমার বিছানাটা আবার ভালো করে গুছাতে হবে, কারণ এখনও অর্ধেক গুছানো বাকি রয়েছে। আমি বিছানা থাকে এই সাইডে, আর ওই বই খাতা সব কিছু ওই এক সাইডে গুছিয়ে রাখি, কারণ ওইগুলো না থাকলে আমার হবে না। তারপর এই জায়গাটাও পরিষ্কার করতে হবে, কারণ এখানেও ভীষণ ময়লা পড়ে আছে। এই যে দেখো ময়লা ভর্তি চারিদিকে। এখানে হচ্ছে একাদশী রান্না চলছে। ওই যে যেই প্রথমেই তোমরা দেখলে যেই সবজির স্টুটা, ওটাই রান্না বান্না হচ্ছে। আর এখন রান্না হতে হতে আমি আমার কিছু কাজ সেরে নেব ঘরের। এই ব্যাগের মধ্যে খাজানা আছে, শুধু নেল পলিশ, নেল পলিশ আর নেল পলিশ, হাজার হাজার নেল পলিশ এই ব্যাগের মধ্যে রয়েছে। আচ্ছা, তোমরা রোজমেরি ওয়াটারটা ব্যবহার করো? আমি কিন্তু করি, জানি না কোনো উপকার লাগছে কিনা, বাট আমি করি। তারপরে দেখো কত নেল পালিশ বেরিয়েছে, আরও রয়েছে যেন ব্যাগের তলায় আরও রয়েছে। এই যে এত এত নেল পালিশ বেরিয়েছে, একটা কিনলে দুটো ফ্রি, একশো টাকা বাজার কলকাতা। তোমরাও যেতে পারো, তোমরা কেউ কিনতে পারো, আমি বলে দিলাম আর কি। নেল পালিশ আমি এত না পরলেও আমি বিভিন্ন রকমের কালার নেল পালিশ কিনে রেখেছি, ওই যে সস্তায় পেয়েছি না। আর এই যে আমার ভাগ্যের আলো, যেটা কদিন আগে আমি জন্মদিনে গিফট পেয়েছি। এখন যেটা করতে হবে, আমাকে নেল পালিশগুলো সমস্ত গুছিয়ে রাখতে হবে। এটা অ্যাকচুয়ালি আমাদের সেলাই মেশিনের টেবিল, যেখানে সেলাই মেশিনটা ব্যবহার করা হয় না, মেশিনটা একটু খারাপ হয়ে গেছে বলে এখানে আমি আমার ওই সাদার জিনিসের টেবিল হিসাবে এখন ব্যবহার করি।
জলের বোতল রাখি, কিছু ওষুধ, কিছু মুখের কসমেটিকের ক্রিম আর ওই নেট পালিশ, এটা সেটা করে জায়গাটাকে পুরো ভর্তি করে রেখেছি। তারপরে এই যে আমাদের একাদশীর তরকারিটাও রেডি হয়ে গেছে। এটা হলো সবজি স্টু বানিয়েছে আজকের। আর এই যে হলুদ দেওয়া হয়নি কিন্তু লাল কুমড়োর কারণে তরকারিটা এরকম একটা হলদে হলদে রং চলে এসেছে। তরকারিটা না খেতে খুব ভালো হয়েছিল জানো। তারপরে তরকারিটা ওখানে রান্না হচ্ছে আর আমি এখানে মুখে একটু টোনার ব্যবহার করে নিচ্ছি। অবশ্যই আমি এখানে প্লামেরই সব জিনিস ব্যবহার করি। আমি ওই প্রথমেই বলেছি তোমরা অনেকে রয়েছে যারা নিয়মিত আমার ভিডিও দেখো, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা প্লিজ আমার পাশে থেকো, একটু আমার ভিডিও দেখো। তারপর এখানে চুলে একটু লাগিয়ে নিচ্ছি সিরাম। এখানে আমি মামাআর্থের অনিয়ন সিরামটা ব্যবহার করছি। এটাও আমি জানি না কতটা উপকারী, বাট আমি ব্যবহার করি। আমাকে কোনো জিনিসের উপকারী জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না। তারপর এখানে আমি একটু কাজল ব্যবহার করে নিচ্ছি। মানে স্নান করার পরে মেয়েদের একটা ছোট্ট টাচ আপ দিতেই হয় জানো তো। এই যে আমার ছোট্ট টাচ আপ কেমন লাগছে জানিও। আর আমি ঠোঁটে একটু হালকা লিপ বামও ব্যবহার করেছি। তারপরে এই যে সাজাগোজা হয়ে গেছে, এখন যাব বিছানাটায় আরেকটু কাজ বাকি রয়েছে, কারণ ওই পেন স্কেল যেগুলো আমার লাগে আর কি পড়াশোনার জন্য, সেগুলো আরেকটুখানি ভালো করে গুছিয়ে নেবো। আমার চশমার খামটামগুলো রয়েছে, ওটা একটু ভালো করে গুছিয়ে নেবো। তো আমি এত সারাদিন আজকের এত কাজ হয়েছে, যার কারণে আমার মুডটা খারাপ, আর যার কারণে আমার ওই যে অক্টো যেই টেডি বিয়ারটা দেখতে পাচ্ছ ওখানে, ওরও মুখটা বেজার করে রেখেছে ও। মানে আমার মুড যেদিন যেরকম থাকে আমি ওটাকে অক্টোটাকে ওইভাবে করে রাখি। তাই যে ফাইনালি আমি হালকা করে এটা গুছিয়ে নিয়েছি, তখন খেতে হবে কারণ খুব খিদে পেয়ে গেছে। আর ওইদিকে সবজি স্টুও রেডি। আর সত্যি বলতে একাদশীর খাবারগুলো না খেতে খুব ভালো, আর দেখে মনে হচ্ছে যেন হলুদ দেবো, কিন্তু ওই যে বললাম এটা কুমড়োর জন্যই কালারটা এসেছে। এখানে কি কি দেওয়া থাকে বলো তো? অনেক কিছুই দেয়। তো আমার মা আজকে যেটা করেছে, পেঁপে দিয়েছে, আলু দিয়েছে, আর একটু কুমড়ো দিয়ে করেছে। আর এটা খেতে না সত্যি খুব ভালো লাগছিল। আর ওই যে আমি একটুখানি বাদাম দিয়ে নিয়েছিলাম, তো তাই জন্য খেতে আরও ভালো লাগছিল। আর এই স্টুটা না ভীষণ রিফ্রেশিং একটা ব্যাপার থাকে, তোমরা ডায়েটেও খেতে পারো। একদম তেল টেল কিচ্ছু দেওয়া নেই, শুধু জলের মধ্যে সবজি দেওয়া হয়েছে, একটু লবণ দেওয়া হয়েছে, আর ওই লঙ্কা ঝালের জন্য। তো ফাইনালি আমার খাওয়া দাওয়া শেষ। তারপরে এই খাজানাটা বের করলাম। এটা হলো আমি মানে ঘর পরিষ্কার করতে করতে আমি পয়সার ব্যাগটা পেয়েছি, আর আমার এটা দেখে মনে পড়লো যে আমি প্রথম যখন এই ছোট্ট দশ টাকার নোটগুলো ওঠে তখন আমি টাকাগুলো জমাতাম, আর সেখান থেকেই টাকাগুলো আমার রয়ে গেছে। আমি একবার হাজার টাকা জমিয়ে মাকে দিয়েছিলাম, আর তারপরে কিছু টাকা রয়ে গেছিলো। এই যে সব টাকা মানে এখানে ভাগ ভাগ করা আছে, বেশি করকরে নোট আলাদা, ভাঁজ করা নোট আলাদা, আবার একটু করকরে নোট মানে যেই নোটগুলো একটু দুর্বল সেই নোটগুলো আলাদা, এরকম করে ভাগ ভাগ করে রেখেছি। তো এই টাকাগুলো ব্যাগ থেকে বের করবো, বের করে গুনবো। আর এই টাকাগুলো দিয়ে একটু ভাবছিলাম মানে স্পেশাল কিছু কেনার ইচ্ছে ছিল আমার, কারণ টাকাগুলো এত সুন্দর পুরো করকরে করছে, মানে বুঝতেই পারছো তোমরা, যেন মনে হচ্ছে এক্ষুনি মেশিন থেকে বেরিয়েছে। তো এত সুন্দর করকরে টাকাগুলো তো আর এমনি খরচ করা যায় না, তাই না? তো আমি টাকাগুলো নিয়ে ভীষণ মোস্তানি মারছিলাম। যে একটা গান আছে রামা ফাঙ্গা পয়সা, তো আমি সেরকম ভাবছিলাম একটা রিল ফিল বানিয়ে নিই, কারণ অনেক টাকা পেয়েছি। তো আর যাই হোক, আমি রিল ফিল কিছু বানাইনি। তো টাকাগুলো নিয়ে আমি খুব ঢং করছিলাম আর ভাবছিলাম যে টাকাগুলো দিয়ে কী করা যায়। এখানে প্রায় আট থেকে নশো টাকা মতো ছিল। I am so বড় লোক। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।